আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো আজকে আমি দেখেন ইনকিউবেটর বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো। তো যারা ইনকিউবেটরে ডিম বসান তারা প্রত্যেকেই নতুনরা এই সমস্যা পড়েন। তো আজকে আমি আপনাদের এই সমস্যার সমাধান কিভাবে দিব দেখেন, আমি আসলে নিজে ট্রাই করে তারপরে আমি আপনাদেরকে দেখাবো। তো অনেকেই বলেন ইনকিউবেটরে ডিম বসানোর পরে যে আপনাদের আর্দ্রতাটা বাড়াতে পারেন না। তো আমি আজকে ডিমটা দিয়েছি, প্রথম ডিম দেখেন তেষট্টি আর্দ্রতা দেখাচ্ছে। তো প্রথম আমার ডিম বসানোর পরে আর্দ্রতা ছিল দেখাচ্ছে চল্লিশ। তো আমি চল্লিশ থেকে তেষট্টি কিভাবে আনলাম সে বিষয় নিয়ে আপনাদেরকে আজকে আলোচনা করব। তো অবশ্যই আপনারা যারা নতুন আমার চ্যানেলের ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরকম যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বিস্তারিত যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেখানে যাই। দেখেন এখানে আমার আর্দ্রতা তেষট্টি, তো কিভাবে আনলাম তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করবো। যাই ভিতরে যাওয়া যাক। তো দেখেন এখানে আমি ডিম অবশ্যই আরো দিব, এখন এটি দিছি, পরবর্তীতে আরো ডিম বসাবো। এখানে এখানে আরো ডিম দিব। তো এখানে আমি যখন প্রথম একটা পানি দিছি এখানে স্টিলের গ্লাস দিয়ে বাতির নিচে। তো অনেকেই বলে থাকেন যে বাতির নিচে পানি দিবেন না, বাতির নিচে পানি দিলে আর্দ্রতা বাড়ে না। এখানে যখন আমি পানি দিছি তো তখন এখানে আমার আর্দ্রতা বেশি একটা বাড়ে নাই। তো আমি যখন পানিটা এখানে দিলাম, একটা বাটি নিয়ে এই ফ্যানের নিচে ঠিক এই জায়গায় পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো এখানে দিলে কি হবে, ফ্যানের বাতাসটা যখন পানির ভিতরে লাগবে, পানিটা একটু লাড়াচাড়া করবে, তখন দেখবেন অটোমেটিক আর্দ্রতাটা ভিতরে ছড়িয়ে যাবে। তাপটা যেরকম ছড়িয়ে যাবে তো আর্দ্রতা হয়ে যায়। দেখেন এখানে পানি কিন্তু প্রচুর নাড়াচাড়া করতেছে ফ্যানের বাতাসে। তো এখানে যখন ফ্যানের বাতাসে পানিটা লাড়াচাড়া দিবে, পানিটা এইভাবে কাঁপবে, নড়বে। তো নড়ার কারণে দেখবেন যে ভিতরে আর্দ্রতাটা অনেক বেড়ে যাবে। আর এরপরেও যদি না হয়, আরেকটা বুদ্ধি পদ্ধতি আপনারা করতে পারেন, সেটা হলো একটা কাপড়ের ভিজিয়ে ভিজিয়ে হালকা করে চিপে তো পানিটা এইভাবে এই সাইড দিয়ে যে কোনো এক সাইডে এভাবে ঝুলাই দিবেন। এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এভাবে ঝুলাই দিতে পারেন, এই সাইড দিয়ে ঝুলাই দিতে পারেন। তো ঝুলাই দেওয়ার সময় খেয়াল রাখবেন যেখানে যেন ডিমের সাথে যেন না লাগে, আর ডিমের সাথে তাপমাত্রা যাওয়ার জন্য যেন কোনো বাধা সৃষ্টি না হয়। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো অবশ্যই এটা আমার ডিম ফোটানো মেশিনটা অবশ্যই ছোট, যেহেতু আমার ডিম কম, তো অবশ্যই সেটা দিয়ে আমি এই মেশিন দিয়ে আমি এর আগে দুই তিনবার বাচ্চা ফুটাইছি, আলহামদুলিল্লাহ ভালো হ্যাচিং পাইছি। এই ককশেট, যারা ককশেটে ডিম ফুটান, তো শীতের সময় আর্দ্রতার সমস্যাটা একটু বেশি করে, আর গরমের সময় তো আর্দ্রতার সমস্যা, গরমের সময় আর্দ্রতা অটোমেটিক বেশি থাকে, আর্দ্রতার কোনো ঝামেলা হয় না এই ককশেটের ভিতরে।
তো এখানে আমার দুইটা ফ্যান দেওয়ার কারণ হলো, একটা হলো ডিসি, তো এখানে কারেন্টে চলতেছে এই ফ্যান লাইট কারেন্টে চলতেছে, যখন কারেন্ট চলে যাবে তখন এখানে একটা ডিসি লাইট আছে, এখানে একটা ডিসি লাইট আছে। আর এখানে তিন ইঞ্চি ডিসি ফ্যানটা ব্যবহার করেছি, কারেন্টের জন্য ব্যবহার করেছি চার ইঞ্চি ফ্যান। তো আপনারা চাইলে আমার খোলার পরে আর্দ্রতা এখানে তাপ দেখাচ্ছে তিরিশ, উনত্রিশ হয়ে গেল, আর এখানে আর্দ্রতা হয়েছে সাতচল্লিশ। তো এখন বন্ধ করে রাখলাম। দেখেন আমি কয় মিনিট পরে দেখাচ্ছি যে আর্দ্রতা কত হয়। এই যে আটচল্লিশ, এক এক করে বাড়তাছে। তো দেখেন আমি এক মিনিটও হয় নাই ভিডিও of করছিলাম, তো তিপ্পান্ন হয়ে গেছে।
Oh my God.
তো এভাবে কিন্তু বাড়তেই থাকবে আর্দ্রতা। দেখেছেন আমার ওই পানিটা ওখানে দেওয়ার কারণে এই যে পানিটা কিন্তু প্রচুর বাতাসের লড়তাছে, বাতাসের লড়ার কারণে আর্দ্রতা কিন্তু অটোমেটিক বাড়তেছে। এ দেখেন এই যে পঞ্চান্ন হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনারা আর্দ্রতা বাড়ানোর উপায় এভাবেই করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।